আল্লামা সাঈদীর সাথে অনেকে আজহারিকে তুলনা করে, এটা কতটুকু যুক্তিক? দুইজন দুই জিনিস। বলেন, দুইজন কি দুই জিনিস, এটা মনে রাখবেন। সাঈদী সাহেব হাজার বছরে একজন, বলেন সাঈদী সাহেব হাজার বছরে একজন, আজহারিও তার জায়গায় হাজার বছরে একজন। যুবকরা তার কথা বেশি শোনে, শোনে না? তবে সাঈদী সাহেবের আলোচনার ধরন আর আজহারির ধরন দুইটা কি এক? সাঈদী সাহেবের ক্যাসেট বাজে নাই একটা গড় বাংলাদেশে পাবেন না। রাজনীতি তাজনীতি আলাদা খবর, কিন্তু সাঈদী সাহেবের ক্যাসেট বাজে নাই এমন ঘর। সাঈদী সাহেবের একটা আলোচনা আছে মা বাবার খেদমতে। বাংলাদেশের ইতিহাসে মা বাপের আলোচনা বহুত করছে মানুষে, কিন্তু এত সুন্দর কোরআন হাদিসের দলিল দিয়া কেউ কথা বলতে পারে নাই। আমার জীবনে আমি কাউমি মাদ্রাসায়ও পড়ছি, আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কলেজেও পড়ছি, আমি সকল ঘরানার আলেমদের আলোচনা শুনছি ছাত্র জীবন থেকে। কিন্তু সাঈদী সাহেব কয়জন?
একজন একজন
এইটা একজন। এদেশে তাফসির মাহফিল এই কথাটার মানে,
সাইদি সাহেব,
এই কথাটার মানে কি বলে, এটা রূপক নাকি?
জি জি, রূপক সাইদি সাহেব, সাইদি সাহেব
এই কথাটার এটা সাঈদী সাহেব, এটাকে তাফসির মাহফিল। এই কথাটা মানুষ শুনছে, শিখছেই সাঈদী সাহেবের কাছ থেকে। আর ওনার কাছ থেকেই এখন যারা তাফসির করে সবাই ওনার কাছ থেকে শিক্ষা নিছে।
শিক্ষা দিছে।
শোনেন, ওনার যে বক্তৃতার ধরন, ওনার যে আচরণ বক্তৃতার জগতে যারাই ফলো করছে তারাই সফল। আজহারি সাহেবের আলোচনা যদি আপনি খেয়াল করেন দেখবেন সাঈদী সাহেবের গন্ধ পাওয়া যায়। আমি খেয়াল করি মাঝে মধ্যে। তো উনি দেখছেন আপনারা বইটই লিখছে, একটা কিতাব লিখছে, একটা একটা তাফসির লিখছে না, তাফসির লিখছে না, হ্যাঁ, এক নজরে কোরআন। তো এইটার অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিছিল, কিন্তু আমার ওই দিন তিনটা মাহফিল ছিল, দিনে মাহফিল, রাতে দুইটা ছিল, যার কারণে আমি আর অনুষ্ঠানটাতে যেতে পারি নাই। কিন্তু মূল কথা হলো একজনের সাথে আরেকজনকে কখনো তুলনা করে কোনো লাভ নাই, দুইটা দুই জিনিস। আরেকটা কথা বলি, সাঈদী সাহেব হাজার বছর মানুষের হৃদয়ে বেঁচে থাকবে তার আচরণের কারণে। তার আচরণ, মানুষকে ভালোবাসার ধরনের কারণে সে আপন হয়ে থাকবে। তার বিরুদ্ধে কখনো আপনি কোনো আলেমকে কথা বলতে দেখবেন না।